নেপালে এম্বাসিতেই লোক আছে, ওদের দিয়ে এরকম 2 নাম্বার স্টিকার লাগাই দেয়। আমার চাচাতো ভাই ওরে ফিনল্যান্ডের ভিসা লাগাই দিছে, ও এখন রাস্তার ফকির হয়ে গেছে। ও ভালো একটা অবস্থানে ছিল।
এই ভিডিওটা দেখে আপনারা সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই আশা করি। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে আপনার। আপনি বিদেশ যাওয়ার জন্য দালালকে ৩০ লাখ টাকা দিয়েছেন, সেই টাকা নিয়ে দালাল পালিয়েছে।
হ্যাঁ।
এমনকি আপনি অভিযোগ করেছেন যে দুইজন মানুষের কাছ থেকে আপনি টাকা নিয়ে দিয়েছেন, একজনের কাছ থেকে ৮ লাখ, একজনের কাছ থেকে ১৪ লাখ, তো মোট আর আপনার হচ্ছে ৮ লাখ, সর্বমোট ৩০ লাখ টাকা।
জি, জি, ৩০ লাখ টাকা।
তো এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
২০২৩ সালের লাস্টের দিকে আমার এক ফুপা ফ্রান্স থাকে, উনি নাম্বার দিছিল এই দালালের, বলল যে এনি ইসের ইউরোপের কাজ করে, ওনার সাথে কথা বলে দেখো। পরে ওনার সাথে কথা বললাম, উনি বলল হ্যাঁ আমি ইউরোপের কাজ করি, আমি আপনার ভিসা করে দিতে পারবো। পরে আমাকে নেপাল যেতে বললো, আমি নেপাল গেছিলাম, ওইখান থেকে ভিসাটা করে দিছে। ভিসা করে দিয়ে বলছে যে এটা কাউকে দেখাবেন না, ভিসাটা নষ্ট করে দিবে, ভালো কিছু কেউ চায় না, আপনি ভালো কিছু করেন, এটা কেউ চাবে না, আপনি ভালো একটা রাষ্ট্রে যাচ্ছেন, সুইজারল্যান্ডের ভিসা লাগাই দিছিল, তো ভালো কিছু কেউ চাচ্ছে না। তো এটার জন্য আমি ভিসাটা কাউকে দেখাই নাই। আর ওরা ওইটাকে একদম হাইড করে দেয়, এমনভাবে ঘাম দিয়া ই করে দেয় যে যেটা কেউ দেখতেও পারবে না, ধরতেও পারবে না। লাস্ট আমি বাড়িতে আসা, দেশে আসার পরে আমার চাচাতো ভাই বলল, আপা আপনার যেহেতু ইউরোপের ভিসা হয়েছে, আমিও যেতে চাই, আপনি আমারটাও একটু বলে দেন। পরে আমি দালালের নাম্বার দেই, ও কথা বলে ওর ভিসাও করে ফেলে আর কি, ফিনল্যান্ডের ওর ২ নাম্বার ভিসা লাগাই দেয় পাসপোর্টে, ফিনল্যান্ডের ভিসা। আমার মনে কোনো সন্দেহ জাগে নাই, হয়তো ভালোর জন্য বলছে, এই জন্য আমি ভিসাটা কাউকে দেখাই নাই। ঠিক আছে, ভিসাটা ও ঘাম দিয়ে আটকাই দিছে যাতে ইমিগ্রেশন না দেখতে পারে নেপাল থেকে। এটা ওরা মাফিয়া চক্র, ওরা নেপালে ওর ইসে এম্বাসিতেই লোক আছে, ওদের দিয়ে এরকম স্টিকার লাগায়, ২ নাম্বার স্টিকার লাগাই দেয়। আমার চাচাতো ভাই ওরে ফিনল্যান্ডের ভিসা লাগাই দিছে, ও এখন রাস্তার ফকির হয়ে গেছে। ও ভালো একটা অবস্থানে ছিল, ওর এখন অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা ওর। ও ৮ লাখ টাকা আমার অ্যাকাউন্টে, দালাল বলছে যে আপনার অ্যাকাউন্টে একটু দেন, আমার তো বিশ্বস্ত লোক নাই, আপনার অ্যাকাউন্টে একটু ব্যবহার করি। এই জন্য আমার চাচাতো ভাই ভিসা হওয়ার পরে আমরা জানি যে টাকা দিতে হয়, কিন্তু ভিসাটা যে ২ নাম্বার এটা তো আমি জানতাম না। লাস্ট পর্যন্ত যে ও টাকা দিছে আমার অ্যাকাউন্টে, আমি উঠাইয়ে দালালকে দিয়ে দিছি।
কাউকে টাকা দেওয়ার আগে আমরা অবশ্যই যাচাই বাছাই করে নেব, তাই না? তো উনি উনার অ্যাকাউন্টটা অন্য একজনকে দিয়ে দিল তার অ্যাকাউন্টে টাকা আনার জন্য। জীবনের প্রথম কিন্তু এইটাই কিন্তু প্রথম ভুল করলো, মানে নিজের টাকা তো দিছেই, পাশাপাশি যেই টাকা মানে অন্যের বর্তমান তিনি পরিশোধ করতেছে এই কফি বেচে আর কি, তিনি যেটা বলেছেন। তো আমরা এইটা যেন কেউ না করি, নিজের অ্যাকাউন্টে কোনো দিন কাউকে দিয়ে যেন এরকম মানে টাকা না নেয়, কারণ সে টাকা নিজেরই পরিশোধ করতে হবে। তারপরে বলেন।
তারপরে আমার চাচাতো ভাই আসার পরে নেপাল থেকে, ও আবার ওর সাথে কাজ করতো একটা লোক, ওই লোককে বলছে, ওই লোক বলছে হ্যাঁ আমার ভিসাটাও তাহলে করে দেন। ওই লোক আর দালালের সাথে, দালালের নাম্বার দেওয়া হয়েছে, লোক কথা বলে, উনার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, ওনার নাম হচ্ছে লোকমান, উনি বর্তমানে সৌদি আরব আছে, সৌদি আরব থেকেই ভিসা করে দিছিল ওই দালাল। পরে ওনার সাথে কথা বলে ও ভিসা হয়েছে। পরে এখন কার অ্যাকাউন্টে টাকা আনবে, আমার অ্যাকাউন্টটা দিল, আমার অ্যাকাউন্ট দিছে, ওরা টাকা পাঠাইছে। তখন আমার নাম্বার দিছে যে এই নাম্বারে যোগাযোগ করে টাকাটা পাঠাবেন। যখন আমার নাম্বারটা দিছে, ওই নাম্বারে ফোন দিয়ে ওরা শুধু এইটুকু বলছে যে আপা আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, আপনি ওই দালালের কথা বলছে ওনাকে দিয়ে দিয়েন। তো আমি উঠাইয়া ওই দালাল তো আমার কাছে হুন্ডির মাধ্যমে টাকা নিয়ে গেছে, আর ব্যাংকের রিসিপ্ট যেগুলো আছে ওইগুলো আমার কাছে 11 লক্ষ টাকার হিসাব এখন আছে। আর হুন্ডির মাধ্যমে অনেক টাকা নিছে, 22 লক্ষ টাকা দুইজনের, একজন 14 আর একজন 8 লাখ।
উনি যে উনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিল দালালকে, মানে দালাল তার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বারটা নিয়েছিল টাকা আনার জন্য, এখানেও কিন্তু প্রতারণার মানে যে শখ সেটাও কিন্তু তিনি কষেছিলেন। কারণ যদি দালালের নামে অ্যাকাউন্ট থাকে বা আত্মীয় স্বজনের তার নামে থাকে, তাহলে কিন্তু সে ধরা পড়বে একদিন। এখন এই উনাকে কিন্তু ফাঁসানোর জন্যই প্রথম অ্যাকাউন্ট নাম্বারটা নিয়েছে, তারপরে বিভিন্ন মানুষকে দিয়েছে যে টাকাটা তার নামে আসলে সেটা আর মানে যেন কেউ না ধরতে পারে এবং ভুক্তভোগী যেন তিনিই হয়। আমরা কিন্তু এই ভুলটা যেন কেউ না করি।